প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে কমেন্টের মধ্যে বলেন যে নতুন খামারের ভিডিও দেন, সেজন্য এই ভিডিওটি করা। এই হচ্ছে আমার নতুন খামারের চিত্র। আলহামদুলিল্লাহ হাঁসগুলো অনেক সুস্থ আছে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো ওয়েদারটা যেরকম গরম গেছে কয়েকটা দিন, সেই ক্ষেত্রে প্রত্যেকটা খামারির জন্যই একটু কোনো দুঃসময় গেছে। কেন? আসলে আমরা সকলে অবগত আছি যে গরমের মধ্যে হাঁসগুলো অনেক কষ্টে থাকে। হাঁস হচ্ছে এমনিতেই হিট প্রাণী, তারপরেও যখন গরমে প্রেশার দেয় তখন হাঁসগুলো হাঁ করে থাকে, তখন হাঁসগুলো খাবার খাওয়াও কমিয়ে দেয় এবং প্রোডাকশনও কমে যায়, হাঁসগুলো অসুস্থ হয়ে যাওয়ার প্রবণতা থাকে। যাক, আল্লাহ পাকের অশেষ রহমতে এখন পর্যন্ত হাঁসগুলো সুস্থ আছে। তো প্রিয় দর্শক, এখন যদি বলি যে প্রোডাকশনের অবস্থা এবং খাবারের অবস্থা, আলহামদুলিল্লাহ আমার এই নতুন হাঁসগুলো প্রায় সাতান্ন আটান্ন পার্সেন্ট প্রোডাকশনে উঠে গেছে। আমার এই তিনশো পঞ্চাশ পিস হাঁসে এখন বর্তমানে ডিম দিচ্ছে একশো আটানব্বই, দুইশো, দুইশো পাঁচ এরকম করে। তো মাশাল্লাহ প্রোডাকশন তেমন একটা খারাপ না, যেহেতু প্রতিদিন দশটা পনেরোটা করে বাড়তেছে। তো প্রিয় দর্শক, আমি সকালবেলা হাঁসগুলোকে ছেড়ে দিলাম এবং আরেকটা নতুন তথ্যের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমার নতুন খামারের মধ্যেও খাবারের পাত্র বানিয়ে ফেললাম। এই খাবারটার মধ্যে, এই পাত্রটার মধ্যে পঞ্চাশ কেজি খাবার নেই। পঞ্চাশ কেজি ধারণ ক্ষমতার এই পাত্রটা আমি তৈরি করছি আমার নিজে হাতে। এটা শুধু কাঠ দিয়ে, এটা কাঠ দিয়ে। আর এরকম খাবারের পাত্রর বিশেষ একটা ফেসিলিটি হলো, আপনি সারাদিনের খাবার একবারে দিয়ে দিতে পারবেন এবং কি ছোটো যে খামারগুলো আছে অথবা খাবারের পাত্রটা যদি বড় করে তৈরি করেন তাহলে আপনার দুই দিনের তিন দিনের খাবারও আপনি চাইলে একসাথে দিয়ে দিতে পারেন। তবে দুই তিন দিনের খাবারটা একসাথে দিয়েন না, কেন খাবার নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থেকেই যায়। যদি কোনো কারণবশত এটার মধ্যে পানি পানির ছোঁয়া লাগে, যদি পানি পড়ে তাহলে এই বিষয়টা একটু কোনা খারাপ সাইডই বলা যায়। আর যদি কোনো পানি না পড়ে, যদি কোনো পানির ছোঁয়া এখানে না থাকে, তাহলে আপনি তিন দিন চার দিনের খাবারও একসাথে দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দেওয়ার বিশেষ সুবিধা হলো আপনার সারাদিন দিনে তিনবার যদি খাবার দেন, তিনবার এই খাবার নিয়ে দৌড়াদৌড়ির ঝামেলাটা নাই। তো প্রিয় দর্শক, একটা কথা মাথায় রেখে খামার করবেন, যদি আসলে সময় বাঁচানো যদি আসলে সময় বাঁচানোর মতো একটা সিস্টেম খুঁজে পান আপনি সেটার মধ্যে ধাবিত হন। কেন? সময় অনেক মূল্যবান জিনিস। যদি আপনি সময় বাঁচাতে পারেন, আপনি যেই কাজটা আপনি দশ ঘন্টায় করতে পারবেন সেটা যদি আপনি দুই ঘন্টায় করতে পারেন, একটু খরচ বেশি হলেও আপনি সেই কাজটা করার চেষ্টা করবেন। কেন? এতে মনের আগ্রহ বাড়ে, নতুন করে আসলেই আরেকটা খামার তৈরি করার মন মানসিকতা বাড়ে। কেন সারাদিনের মধ্যে আগে যেই যে খামারের মধ্যে দশ ঘন্টা শ্রম দিতেন, সেখানে যদি দুই ঘন্টায় হয়ে যায়, আপনার আরও পাঁচটা খামার বাড়ানোর মতো সম্ভাবনা অথবা চিন্তাধারা আপনার মনের ভিতরে কাজ করবে। তো প্রিয় দর্শক, গুছিয়ে কাজ করার চেষ্টা করবেন। এখন চলে যাই আমার খামারের ডিমের পরিস্থিতি জানানোর জন্য। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমার খামারের ডিমগুলো আমি তুলি নাই। আমার আম্মা হাঁস ছাড়ছে, আম্মারে বলছে আজকে ডিম তুলবেন না, একটা ভিডিও করব। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার খামারের সার্বিক পরিস্থিতি। আমার হাঁসগুলো খামারে ডিম পেড়ে রাখছে আল্লাহ পাকের অশেষ রহমতে। মোটামুটি ভালো সময়ের মধ্যে, অল্প সময় সময়ের মধ্যে আমার হাঁসগুলো প্রায় ডিমে উঠে গেছে। আমি আশা করি আমার এই নতুন খামার থেকে আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন পাবো। একটু শীতের ছোঁয়াটা পেলে আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশনে উঠে যাবে। তো প্রিয় দর্শক, খামারে ডিম তোলা অনেক কষ্টসাধ্য বিষয়, ঠিক সেই ডিমটা ধরে রাখা তার চেয়েও কষ্টসাধ্য বিষয়। যদি খামারে ডিমটা আপনি ধরে রাখার মতো ক্যাপাসিটি আপনার না থাকে, তাহলে আসলে খামার ব্যবস্থাপনার মধ্যে লস হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন এবং সেই প্রোডাকশনটা ধরে রাখা, এটা কিন্তু আসলে কোনো সাধারণ বিষয় না। কেন? আপনার হাঁস খামারে যদি আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারেন, তাহলে আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার প্রতি পিস হাঁসে মিনিমাম মিনিমাম পনেরো হাজার টাকা প্রফিট করতে পারবেন যদি আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারেন। আসলে মূলত সারা বছর আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখা কোনোভাবেই সম্ভব না। যেই খামারি বলে তাহলে তার কথা বিশ্বাস করবেন না কখনো। আমরা দীর্ঘ আট থেকে নয় বছর যাবত এই খামারটার সাথে জড়িত আছি। আপনার হাঁস খামারের মধ্যে বাৎসরিক হিসাবে সর্বোচ্চ আপনি পঁচাত্তর পার্সেন্ট প্রোডাকশন, পঁচাত্তরও না, আপনি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারবেন বাৎসরিক হিসাবে। আপনি একদিন দুই দিনের ক্যালকুলেশন কখনো হাঁস খামারের মধ্যে করবেন না। হাঁস প্রাণী এমন একটা প্রাণী, আপনাকে বেলকি দেখিয়ে নব্বই পার্সেন্ট প্রোডাকশন দেবে, তারপরে দেখা গেছে আপনার ত্রুটির কারণে, ওয়েদারের ত্রুটির কারণে, অসুস্থতাজনিত যে কোনো কারণে আপনার হাঁস খামারের প্রোডাকশনটা দেখবেন যে আপনার চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টে নেমে গেছে। তাহলে আপনি যে এক মাস অথবা পনেরো দিন আপনি আশি নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট প্রোডাকশন পেলেন, সেটা আসলে কতটুকু সত্যতা রইল? অবশ্যই না। আপনি প্রোডাকশন একদিন দুই দিনে বিবেচনা করবেন না। আপনি হাঁস খামার করেন, এটা আসলে দীর্ঘমেয়াদী ব্যবসা। এমন কিছু না আজকে করলাম কালকে ছেড়ে দিলাম, আজকে হিসাব করলাম কালকেরটা বাদ দিলাম। ব্যবসা করলে জেনুইন হিসাব করতে হবে, জেনুইন একটা প্রোডাকশন যেটা আছে সেই ক্যালকুলেশনের মধ্যে রাখতে হবে। প্রিয় দর্শক, যদি সঠিক ক্যালকুলেশন করতে যান, আপনি যদি সারা বছর হাঁস খামার থেকে সত্তর পার্সেন্ট প্রোডাকশন পান, আমি বলবো যে আপনি অবশ্যই লাকি।
আর আপনি অবশ্যই এটার মধ্যে অভিজ্ঞতা রাখেন। তো প্রিয় দর্শক, আপনার খামারের মধ্যে যদি প্রোডাকশনের ঘাটতি থাকে তাহলে আপনি ফোকাস দিবেন যে আসলে আপনার প্রবলেমটা কোন জায়গাটার মধ্যে হচ্ছে। যদি আপনার হাঁসটা বয়স্ক হয়ে থাকে, আট মাস নয় মাস হয়ে থাকে, তারপরেও যদি প্রোডাকশন কম থাকে, তাহলে আপনি ফোকাস দিবেন যে আপনার হাঁস ঠিক আছে, খাবারের দিকে ফোকাস দিবেন। যদি খাবারের মান ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার হাঁস অসুস্থ আছে। তবে হাঁস অসুস্থতা এবং খাবারের মান, এই তিনটা জিনিসের মধ্যে সবচেয়ে প্রবলেমটা যেই জায়গাটার মধ্যে হয় সেটা হচ্ছে খাবার। একটা খাবার তৈরি করতে আমাদের বর্তমানে একুশটা আইটেম আমরা ব্যবহার করি, এর ভিতরে আমরা পনেরোটা মেডিসিন ইউজ করি। ওয়েদার অনুসারে, হাঁসের ফিটনেস অনুসারে আমরা যে খাবারগুলো তৈরি করি, রীতিমতো সবগুলো মেডিসিন এখানে বিদ্যমান থাকে, যেন সারা বছর আমাদের হাঁস খামারের প্রোডাকশনটা ধরে রাখতে পারি। আমাদের এই খাবারটার মধ্যে আমাদের এই খাবারটার মধ্যে চোদ্দোটা মেডিসিন আছে, চোদ্দো থেকে পনেরোটা মেডিসিন আছে। আর এই মেডিসিন ব্যবহার করা এবং কি খাবারের সবগুলো ঘাটতি পূরণ করার কল্যাণে আল্লাহর রহমতে আমাদের হাঁস খামারের মধ্যে প্রোডাকশন তেমন একটা কমে না। হ্যাঁ, সব কিছুই আল্লাহ প্রদত্ত। আল্লাহ পাক যদি আপনার খামারের রিজেক্ট কমায় দেয় সেটা ভিন্ন হিসাব, নতুবা আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের খামারের প্রোডাকশনগুলো কমে না। বিশেষ কারণ হচ্ছে আমরা বাংলাদেশিরা আমরা অল্প তেলে মসমসাবাজি চাই। আমরা চিন্তা করি যে আমরা কিভাবে সবচেয়ে কম দামে খাবার তৈরি করতে পারবো। আর আমার টেন্ডেন্সি হচ্ছে সবচেয়ে কম দামে খাবার তৈরি করব, তার আগের ফোকাস হচ্ছে সর্বোচ্চ ভালো মানের খাবার তৈরি করব। সর্বোচ্চ ভালো মানের খাবার তৈরি করে সবচেয়ে কম রেটের দিকে ফোকাস দেব। তো প্রিয় দর্শক, আমার চিন্তাভাবনা আপনাদের চিন্তাভাবনা ভিন্নতা হতে পারে, হয়তোবা সহমত হতে পারে, কিন্তু খাবারের মান কম রেখে খাবার খারাপ মানের তৈরি করে আপনি হাঁস খামারের মধ্যে আসবেন না, হাঁসে জমিন পর্যন্ত নিয়ে যেতে পারে। এমনও খামারি আছে হাঁস খামার করে জমি পর্যন্ত বিক্রি করছে। তাই হুটহাট করে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ঘটনার সম্মুখীন না হতে চাইলে আপনি একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে খামারের মধ্যে আসেন। প্রিয় দর্শক, এখন চলে যাই খাবারের মধ্যে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি, সেই মেডিসিনের মধ্যে প্রথমে হচ্ছে লাইমস্টোন।
Limestone enzyme, methionine, D C P, এক formula, toxin binder, layer premix, choline, salmonella ecola, রেনাফাইটেস, অ্যাবেলাজেটেম, এলিকন, পোলট্রি মিল, লবণ, সিটি অয়েল। প্রিয় দর্শক, এইখানে আমার পনেরোটা যে মেডিসিন আছে, এই পনেরোটা মেডিসিনের মধ্যে যদি কোনো একটা ঘাটতি থাকে তাহলে আজকে না, একদিন পরে না, পাঁচ দিন পরে না, এক মাস পরে না, কোনো এক সময় এটার জন্য আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। তাই সবগুলো মেডিসিন দিয়ে খাবার বানানোর চেষ্টা করবেন, পাইকারি মূল্যে মেডিসিনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আপনি দেখবেন আপনার খামারের প্রোডাকশনও আলহামদুলিল্লাহ বাম্পারে থাকবে, আপনিও লাভবানে থাকবেন, আপনার হাঁসগুলোও সুস্থ থাকবে। প্রিয় দর্শক, যদি এই ধরনের মেডিসিন অথবা খাবারের কোনো কালেকশান আপনার কাছে না থাকে, যদি এই ধরনের খাবার তৈরি করার কোনো সিস্টেম আপনার কাছে না থাকে, তাহলে বলবো বাজারে রেডি ফিড কিনে খাওয়ায়েন না। আপনি আমাকে ফোন দেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো এই খাবারটা তৈরি করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তারপরে যদি আপনি বলেন যে না, আপনার এইখানে ভুট্টা এবং কি রাইস পলিশ এবং কি সয়াবিন মিল, এই তিনটা আইটেম আপনার কাছে আছে, যদি এই তিনটা আইটেম থাকে তাহলেও আপনি বলবো যে আপনি খাবার তৈরি করতে পারবেন। আর বাকি যে চোদ্দোটা মেডিসিন আছে, চোদ্দো পনেরোটা, সেই চোদ্দো থেকে পনেরোটা মেডিসিন আমি আমার এখান থেকে সাপ্লাই দেব। যদি এই ধরনের মেডিসিনের প্রয়োজন হয় তাহলে টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। এই খাবারটা তৈরি করতে যেই ধরনের সহযোগিতা প্রয়োজন, যদি খাবারের প্রয়োজন হয় টাইটেলে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, যদি মেডিসিনের প্রয়োজন হয় তাও ফোন দেবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে হালাল রিজিকের ফয়সালা করুক। আসসালামু আলাইকুম।